হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এত বৃষ্টিতে যখন ওয়েদারটা এত সুন্দর থাকে তখন গরম গরম স্যুপ খেতে খুবই মজা লাগে। তো বৃষ্টি ওয়েদারের ডিমান্ড অনুযায়ী চলে গেলাম অথেন্টিক থাই স্যুপ রেডি করতে। এই যে আপনাদেরকে সব উপকরণগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কি পরিমাণ দিয়েছি সেটাও আস্তে আস্তে আমি বলে দিব। যেহেতু আমি রেস্টুরেন্ট স্টাইলে থাই স্যুপ রেডি করব, তাই এখানে আমি চিকেন, মাশরুম, চিংড়ি মাছ, তারপর স্যুপের জন্য যাবতীয় যা যা কিছু লাগে সব কিছু নিয়ে নিলাম। এখানে আমি আট দশটি ডিমের থাই স্যুপ রেডি করেছিলাম। যেহেতু আমাদের বাসায় অনেক মানুষ, তাই একটু বেশি পরিমাণেরই বানিয়েছিলাম। এই তো প্রসেসিংয়ে চলে আসলাম। বে একটা বড় পাত্রে চিংড়ি মাছ, মাংস আর মাশরুমগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে দশটা ডিম আমি কুসুমগুলো আলাদা করে নিয়েছিলাম, সাদা অংশ দেওয়া যাবে না যেহেতু থাই স্যুপ। আর এখানে আমি দুই কাপ দুই বাটি দুই কাপ বাটি পরিমাণ টমেটো সস দিয়ে নিয়েছিলাম। আমার কাছে যেহেতু চিলি সস ছিল না, তাই আমি প্রায় দশ প্যাকেট যে প্রাণের চিলি সস ইউজ করেছিলাম। তারপর হচ্ছে সামান্য পরিমাণের মরিচ গুঁড়ো ইউজ করেছি এক টেবিল চামচ। তারপর হচ্ছে এর সাথে আমি অ্যাড করব আদা গুঁড়া এক টেবিল চামচ আর হচ্ছে রসুন গুঁড়া এক টেবিল চামচ। তারপর গোলমরিচ গুঁড়া এক টেবিল চামচ, সয়া সস চার টেবিল স্পুন। তারপর দিব পাপরিকা পাউডার এক টেবিল স্পুন। তারপর হচ্ছে আমার কাছে যেহেতু থাই আদা নাই, এটাতে থাই আদা ইউজ করলে বেশি মজা লাগে, তার জন্য আমি দেশি আদা ইউজ করেছি কয়েক পিস। তারপর পরিমাণ মতো চিনি, লবণ, এটা আপনার টেস্ট অনুযায়ী দিবেন। এখানে আমি ইউজ করেছিলাম, কিন্তু পরে আমার আরও কিছু চিনি, তারপর হচ্ছে লবণ আর হলো কর্নফ্লাওয়ার অ্যাড করতে হয়েছিল। এখানে আমি প্রথমে ছ টেবিল স্পুন কর্নফ্লাওয়ার ইউজ করেছিলাম। তারপর এই তো আমি এখন মাখিয়ে নিচ্ছি ভালো মতো, যেন কোনো কিছু বাক না থাকে, কোনো বাবলস না ক্রিয়েট হয়। খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর তারপর এটাতে পরিমাণ মতো পানি দিতে হবে। এটা আমি যেহেতু আমাদের বাসায় সবাই খাবে সে পরিমাণ অনুযায়ী আমি পানি দিয়ে দিয়েছিলাম। এখন দেখেন কাণ্ড, থাই স্যুপের যেটা মেন ইন মেন দেওয়ার দরকার থাই পাতা, সেটাই আমি দিতে ভুলে গিয়েছিলাম। এই তো তারপর অনেকগুলো আমি থাই পাতা দিয়ে দিচ্ছিলাম। আমি ফার্স্টে দিতে ভুলে গিয়েছিলাম, তো চুলায় উঠাই এই আমার মনে পড়েছে যে আমি তো থাই পাতাই দিইনি। তো এই তো থাই পাতা আমি আগে থেকেই ফ্রোজেন করে রেখেছিলাম, তো ফ্রোজেন থাই পাতা আমি দিয়ে দিলাম। তারপরে তো এখন শুধু নাড়াচাড়া করার পালা। তো এই তো নাড়াচাড়া করছিলাম। আমার সামনে একটু নয়েজ হচ্ছে, আমার বেবি কথা বলতেছে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরেই তো আমি সেদিন গার্লিক মাশরুমও বানিয়েছিলাম, এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ। তো এই তো ঘন হওয়া পর্যন্ত লাড়ালাড়ি করব। তারপর নামানোর আগ মুহূর্তে আমি একটা পোড়া আস্ত লেবুর রস আর চার পাঁচটা এই কাঁচামরিচ ভেঙে দিয়েছি, এটা জাস্ট ফ্লেভারের জন্য, ঝাল হবে না। তো এই তো ঘন করে পছন্দ মতো রান্না করে নিলাম। এটা রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, আপনারা পছন্দ অনুযায়ী রান্না করে নেবেন। কিন্তু এটা এটা আপনাদের একটু পরপর নাড়া দিতে হবে, নাহলে পিছে জমাট বেঁধে যাবে। এই তো এখন গরম গরম পরিবেশন করলাম। বাসায় বানালে হলে কি আপনার নিজের মতো টপিংস দিয়ে আপনি যেভাবে যেভাবে ইচ্ছা সেভাবেই বানাতে পারেন। এই যে দেখেন আমি এখানে প্রচুর পরিমাণে মাশরুম, প্রচুর পরিমাণে চিংড়ি মাছ, প্রচুর পরিমাণে চিকেন ইউজ করেছিলাম। আমার চিকেনটা ঠিক ছিল, বাট আমার চিংড়ি মাছটা খুব ছোট হয়ে গিয়েছিল, বাট খেতে খুবই মজা ছিল, ইয়ামি ছিল। বাসার সবাই খুব প্রশংসা করেছিল। আর সেদিন ছিল একটা বৃষ্টিময় দিন, অনেক মজা করে সবাই খেয়েছে। এই যে দেখেন এখন সবাই খাচ্ছে, আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার মেয়ে সচরাচর এই স্যুপ টুপ খায় না, বাট এই ফার্স্ট টাইম ও খেয়ে খুব মজা পেয়েছে। এই যে আমার ভাগিনী, আমার নানা, তারপর একে একে সবাই খেতে বসে গেলাম আমরা আর এনজয় করতেছিলাম, ফ্যামিলি টাইম। এই যে আমার হাজব্যান্ড খেয়ে অনেক প্রশংসা করেছে, বলতেছিল একটা রেস্টুরেন্ট দিয়ে দাও। বাসায় বসেও যে এত মজাদার স্যুপ তৈরি করা যায় তা আপনারা বাসায় না বানালে কোনোদিনও বুঝবেন না। তো এই তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।